দর্শক আসসালামু আলাইকুম। বাচ্চাদের হাঁটতে দেরি হওয়া, বাচ্চাদের দুই পা ধনুকের মতো বাঁকা হয়ে যাওয়া, দুই পায়ের মাঝখানে অনেক বেশি গ্যাপ থাকা, এই সমস্যাগুলো যখন একটি বাচ্চার মধ্যে দেখা যায় তখন তার অভিভাবকরা অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে যান। বাচ্চাদের পা বাঁকা হওয়ার অনেকগুলো কারণ থাকে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে বাচ্চা যখন গর্ভাবস্থায় থাকে তখন তার ভিটামিন ডি, ক্যালসিয়াম, ফসফরাসের অভাবে বাচ্চার যে শারীরিক গঠন, হাড়ের যে গঠন, এই হাড় শক্ত এবং মজবুত হয় না। আবার বাচ্চা জন্মের পর বাচ্চার যদি ভিটামিন ডি, ক্যালসিয়াম, ফসফরাসের অভাব থাকে, এমনকি বাচ্চার মায়ের যদি এই ভিটামিন ডি, ক্যালসিয়ামের অভাব থাকে, তখন বাচ্চার হাড়গুলো শক্ত হয় না, মজবুত হয় না। এ কারণে বাচ্চার পা ধনুকের মতো বাঁকা হয়ে যায়, বাচ্চার বোলেগ হয়। বাচ্চাদের এই সমস্যা প্রথমে বোঝা যায় না। বাচ্চা যখন ধীরে ধীরে বড় হতে থাকে, বাচ্চার বয়স যখন 12 মাস পেরিয়ে যায়, এ ধরনের সমস্যা থাকলে বাচ্চা হাঁটতে দেরি করে। একটি সুস্থ স্বাভাবিক বাচ্চা 1 বছর বয়সে অর্থাৎ 12 মাস বয়সে সে হাঁটতে পারে, কিন্তু যে বাচ্চার মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন ডি এর অভাব রয়েছে অর্থাৎ রিকেটস রয়েছে, সেই বাচ্চা হাঁটতে দেরি হয়। তার দেখা যায় যে 14 মাস, 15 মাস, 16, এমনকি 2 বছরের পরে গিয়ে বাচ্চা হাঁটতে শিখে। বাচ্চা যখন হাঁটা শুরু করে তখন তার পাগুলো আস্তে আস্তে ধনুকের মতো বাঁকা হতে থাকে, দুই পায়ের মাঝখানে বিশাল গ্যাপ তৈরি হতে থাকে। কারণ বাচ্চার যে ওয়েট থাকে, বাচ্চার শরীরের যে ওজন, এই ওজনটা বাচ্চার দুই পা নিতে পারে না, এ পাগুলো ধীরে ধীরে এরকম বাঁকা হয়ে যায়, তার ধনুকের মতো বাঁকা হতে থাকে। বাচ্চার পা ধনুকের মতো বাঁকা হলে বাচ্চার এফেক্টেড লেগের অর্থাৎ দুই পায়েরই এক্স রে করতে হবে, কিছু ব্লাড টেস্ট করতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে, এর মধ্যে সেরাম ক্যালসিয়াম টেস্ট করতে হবে, এছাড়া কিছু রুটিন টেস্ট করতে হবে। বাচ্চার রক্ত পরীক্ষা এবং এক্স রে করার পর বাচ্চার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি থাকলে সে অনুযায়ী বাচ্চার ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট দিতে হবে, ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট দিতে হবে। বাচ্চার পা দূর করার জন্য বাচ্চার পায়ে স্ট্রেচিং এক্সারসাইজ করাতে হবে। কি পরিমাণ স্ট্রেচ দিয়ে এক্সারসাইজ করাতে হবে, এই স্ট্রেচের পরিমাণ একমাত্র একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞই জানেন। তাই বাচ্চার পা বাঁকা থাকলে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী এক্সারসাইজ করাতে হবে। এছাড়া স্ট্রেংথেনিং এক্সারসাইজ করাতে হবে। বাচ্চাদের পা বাঁকা থাকলে বাচ্চাদের পায়ের মাংসপেশিগুলো অনেক সময় উইকনেস থাকে, দুর্বল থাকে, আবার কিছু মাংসপেশিগুলো টাইটনেস থাকে, এই টাইটনেসগুলো রিলিজ করতে হবে এবং দুর্বল মাংসপেশিগুলোকে সবল করতে হবে। বাচ্চাদের পা বাঁকা দূর করার জন্য ইলেকট্রোথেরাপি, বিশেষ করে আল্ট্রাসাউন্ড থেরাপি খুবই ইফেক্টিভ। এই আল্ট্রাসাউন্ড থেরাপি যদি সঠিক ডোসে এবং ফ্রিকোয়েন্সিতে দেওয়া হয় তাহলে বাচ্চার হাড় মজবুত এবং শক্তিশালী হয়। এই আল্ট্রাসাউন্ড থেরাপি দিলে বাচ্চার হাড়ের মধ্যে যে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অ্যাবজর্পশন ক্ষমতা বাড়ে, অর্থাৎ শোষণ ক্ষমতা বাড়ে। তাই নিয়মিত আল্ট্রাসাউন্ড থেরাপি দিলে বাচ্চার হাড় শক্ত এবং মজবুত হয়। বাচ্চার পা বাঁকা দূর করার জন্য কিছু অর্থোসিস ব্যবহার করা হয়, যেমন কেএফও দেওয়া হয়, অনেক সময় আবার এএফও দেওয়া হয়। এছাড়া সিরিয়াল কিছু প্লাস্টার করা হয়, প্লাস্টার করে বাচ্চার পা বাঁকা দূর করা হয়। এছাড়া এক্সারসাইজ থেরাপি, ফিজিওথেরাপির মাধ্যমে এবং অর্থোসিসের মাধ্যমে বাচ্চার পা বাঁকা সম্পূর্ণরূপে দূর করা যায়। প্রিয় দর্শক, আপনাদের যদি কারো বাচ্চার পা বাঁকা থাকে, ধনুকের মতো বাঁকা থাকে, তাহলে নিকটবর্তী কোনো ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নিন, অর্থোসিস ব্যবহার করুন। ইনশাল্লাহ আপনার বাচ্চার পা বাঁকা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। বাচ্চাদের পা বাঁকা হলে অনেকেই মনে করে যে এটি অপারেশন করতে হবে। এটি আসলে অনেক বড় ধরনের একটি সার্জারি এবং এর মধ্যে অনেক বেশি কমপ্লিকেশন হয়ে থাকে। বাচ্চার পা বাঁকা থাকলে নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা, এক্সারসাইজ এবং অর্থোসিস যদি সঠিক নিয়মে ব্যবহার করা হয় তাহলে বাচ্চার পা বাঁকা ধনুকের মতো যে পা বাঁকা হয়ে যায় এটি সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, বাচ্চাদের কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের উত্তর ভিডিও আকারে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।